রোগীটি মারা গেল, এটা ইংরেজি কি?
হ্যাঁ স্যার, এইসব ইংরেজি there is no knowledge of power, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, I am sorry sir.
মানে
Next প্রশ্নে যান স্যার।
মানে রোগীটি মারা গেল ইংরেজি, আর আপনি তো আরবি বলেছেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আচ্ছা ঠিক আছে, আপনাকে বলি, চলচ্চিত্র কাহাকে বলে?
চলচ্চিত্র স্যার, বাংলা সিনেমায় যে নায়ক এবং নায়িকা বৃষ্টিতে ভিজিতে ভিজিতে রাস্তায় চলিতে চলিতে যখন উভয়ে শাড়ি গুড়ি মিলাইয়া জিলাইয়া একটু উদ্ভট টাইপের চিত্রাইয়া পড়িয়া যায়, তখন তাকে চলচ্চিত্র বলে স্যার।
আচ্ছা ঠিক আছে, আমরা মূল মূল কথা আসে, আপনি তো জেনে শুনে এসেছেন, আমাদের এই কোম্পানি সম্পর্কে জেনে শুনে এসেছেন।
স্যারই হাঁপাইয়া গেছে, কি প্রশ্ন করবেন? জি স্যার।
আচ্ছা, বেতন আপনি কত ডিমান্ড করেন?
বেতন কত চাই স্যার? বেশি চাই না, লাখ পাঁচেক দিলেই হবে।
কোম্পানি বিক্রি করতে হবে তার
মানে স্যার, হ্যাঁ কি?
কিছু না। বিপরীত প্রশ্ন আসে, ঝটপট উত্তর দেবেন।
আচ্ছা, ঝটপট।
আম,
আম আম আম, কাঁঠাল, রাত দিন, ভালো মন্দ, হ্যাঁ ফেরেশতা শয়তান,
রাত, ভালো, ফেরেশতা, আদব, চর,
বেয়াদব, থাপ্পড়,
লাথি।
উস্তা।
ও ঠিক আছে, আপনি এখন আসুন।
আপনি এখন আসুন, আপনি বসুন।
আরে আপনি এখন আসুন।
আরে আপনি এখন বসুন।
আরে আপনাকে বলছি যে আসতে।
আপনাকে বলেছি, বুঝতে পেরেছি স্যার, যত লাগে নিয়ে আসছে স্যার, টেনশন।
আপনি আপনি আমাকে ঘুষ দিচ্ছেন?
তৌবা তৌবা, ঘুষ হবে কেন স্যার? বকশিস, স্পিড মানি।
আপনি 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 আবার কথা বলছেন? আপনি জানেন এই কোম্পানিতে কোনো ঘুষ লেনদেন অবৈধ কোনো কিছু হয় না, আপনি জানেন না?
স্যার এটা কি বাংলাদেশ না বিদেশ?
এটা অবশ্যই বাংলাদেশ। আপনি কি যাবেন?
বাংলাদেশের ঘুষ ছাড়া
আপনি কি যাবেন? আমি কিন্তু সিকিউরিটি ডাকবো।
না স্যার, যাচ্ছেন একবার ভেবে দেখেন।
সিকিউরিটি যান। নো নো, আপনি যান।
আচ্ছা, আরে বাবা স্যার, একবার একটু ভেবে,
আর সিকিউরিটি, সিকিউরিটি।
আমি ডাকছি।